হয়েছিল, হারাম বর্জন করছেন, নবীর সোহবত পাইছেন। এই জন্য আল্লাহ নবী হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহুর পায়ের কদমের আওয়াজ আল্লাহ নবী মেরাজের রজনীতে জান্নাতে শুনতে পাইছে। সালমান ফার্সি ধনাঢ্য ছিলেন না, ঈমান ছিল, আর আল্লাহ নবীর সোহবতে আসছে সালমান ফার্সি দাম হয়ে গেছে। অবশ্যই পরে লক্ষ্য করে দেখেন, কারণ অধিক পরিমাণে সম্পদশালী ছিল কিন্তু দিন ছিল না। পয়গাম্বর মুসা আলাইহিস সালামের উপরে ঈমান আনে নাই। এই জন্য কিয়ামত পর্যন্ত দুনিয়ার সব মুমিন কারুনের উপর অভিশাপ দিতে থাকবে। এই জন্য সম্পদ হইলে কি নাই, শান্তি নাই। শান্তি আল্লাহ পাক দ্বীনের মধ্যে রাখছে। কত গরিব মুমিনরা আল্লাহওয়ালারা নিশি রজনীতে তাহাজ্জুদ নামাজ পড়ে দোয়া করে, আল্লাহ আই খুদাই বান্দারা রসুয়া মাকুন, আই খুদাই বান্দারা রসুয়া মাকুন, গর্বদম মান সির মান পয়দা মাকুন, গরমুরাই বারে সত্তারি কুনি, তৌবা কারদাম মান জহর না কারদামি। মুমিন হইছি ভাই, দামি নবী পাইছি, দামি দিন পাইছি, দামি ধর্ম পাইছি, কিন্তু দিলের ভিতরে আজমত নাই, মহব্বত নাই, কলবে ধর্মের মহব্বত নাই, দিলের ভিতরে নবীর মহব্বত নাই, দিলের ভিতরে আল্লাহর মহব্বত নাই, দিলের ভিতরে নামাজের মহব্বত নাই। এই জন্য সবকিছু দামি পাওয়া সত্ত্বেও দিলের ভিতরে আনন্দ প্রকাশ পায় না। বলখের বাদশা ওনার বিবিকে বলল, বিবি হে, আমাদের কন্যাটাকে বলে দাও, আজকে আমার দরবারে আদহাম নামে এক যুবক অর্ধেকটা ফুলের মাপ চাওয়ার জন্য উপস্থিত হয়েছে। বিবি হে, আমাদের মেয়েটাকে যদি অর্ধেকটা ফুলের মাপ চাওয়ানোর বাহানায় যদি আদহামের নিকট বিবাহ দিতে পারি, তাহলে আমার ইচ্ছা হইল বলখের পুরোটা বাদশাহী আমার মেয়ের জামাতা আদহামের হাতে তুলে দেব। এমন একটা লোক যদি দেশের বাদশা হয়ে যায়, আমি আশা রাখতে পারি আমার দেশের জনগণ কোনোদিন কেউ কাউরে কষ্ট করে দিবে না। কি বলেন, কষ্ট দিবে? কষ্ট দিবে না। মানুষের দিলের ভিতরে আল্লাহর ভয় নাই, তার কারণে তো কত কিছু করতেছে, ক্ষমতা পাইয়া কত কিছু করতেছে, আল্লাহর ভয় নাই, কবরের ভয় নাই। প্রকান্তরে হযরত উমর ফারুক খলিফাতুল মুসলিমিন উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু 22.5 লক্ষ বর্গ কিলোমিটারের বাদশা ছিলেন। আমাদের বাংলাদেশ হলো 56,000 বর্গ কিলোমিটার, কিন্তু আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত উমর রাদিয়াল্লাহু আনহু 10 বছর রাজত্ব চালাইছেন। একটা দুইটা দেশের বাদশা নয়, আমেরিকার বাদশা নয়, চীনের বাদশা নয়, রাশিয়ার বাদশা নয়, 22.5 লক্ষ বর্গ কিলোমিটার অর্থাৎ অর্ধেকটা পৃথিবীর বাদশা ছিলেন হযরত উমর রাদিয়াল্লাহু আনহু। আরে ভাই, সাহাবায়ে কেরামের আজমত তো ভুলে গেছি। সাহাবায়ে কেরাম দ্বীনের জন্য কি করছেন সব ভুলে গেছি, কি অবদান রেখে গেছেন সব ভুলে গেছি। সাহাবী দ্বীনের জন্য মক্কার বাড়ি ঘর ছাড়ছেন, সাহাবী দ্বীনের নবীর জন্য জান কুরবান করে দিছেন, সাহাবী দ্বীনের জন্য, ইসলামের জন্য, আল্লাহর জন্য বদরের প্রান্তরে শাহাদত বরণ করেছেন। সাহাবী দ্বীন ইসলামের জন্য, আল্লাহর জন্য, তার নবীর জন্য, কোরআনের জন্য, সুন্নতের জন্য উহুদের প্রান্তরে কি করছেন? শাহাদত বরণ করছেন। এই সাহাবায়ে কেরামের দিলের ভিতরে আল্লাহর ভয় সবচেয়ে বেশি ছিল। তো বলখের বাদশার বিবি, বাদশার স্ত্রী তার মেয়ের নিকট গিয়ে বলতেছেন, মা, তোমার বিবাহের উপযুক্ত হয়েছে, বিবাহের জন্য বিভিন্ন দেশের রাজা বাদশার শাহজাদারা বিবাহের প্রস্তাব পাঠায়, তুমি নাকচ করে দাও। মারে, তোমার আব্বার নিকট আজকে এমন একজন পাত্র উপস্থিত, যে পাত্রটা অর্ধেকটা ফলের দাবি নেওয়ার জন্য বহু কষ্ট করে তোমার আব্বার নিকট উপস্থিত হয়েছে। মা গো, সেই পাত্রটার নাম হইল যুবক আদহাম রহমাতুল্লাহি আলাইহি। ঘটনা মনে আছে না আপনারা? মন রাখতে হইব, মনোযোগ সহকারে শুনতে হইব। 3 দিন তাফসীরের মাহফিলের আজকে শেষ দিন, আখিরি মুনাজাত। এখনো পর্যন্ত অনেক ভাইরা বাড়িতে বসে আছে, উলামায়ে কেরামের সোহবতে আসে না, দিন শিখে না। সোহবতে আসতে হবে, দিন শিক্ষা গ্রহণ করতে হবে। সোহবত দ্বারা মানুষ কি হয়ে যায়? দামি হয়ে যায়। নেককার লোকদের সঙ্গ দ্বারা মানুষ দামি হয়ে যায়। নেককার লোকদের সঙ্গ দ্বারা মানুষ দামি হয়ে যায়। আদহাম নামটা শোনার পরেই বলখের বাদশার মেয়ে একটা লাফ দিয়ে দাঁড়ায় গেছে।
আর বলতেছে, আম্মা জান, আজকে 3 দিন ধরে আমার ঘুমের ঘরে সেই আদহাম আমার বন্ধুর নামটা আমি শুনতে পাই। মা গো, আমার বিবাহের প্রস্তাব অধিক পরিমাণে আসার কারণে আমি প্রত্যেক দিন রাত্রে 2 রাকাত ইস্তিখারার নামাজ পড়ে ঘুমাই। ইস্তিখারা বলা হয় সামনে কোনো কঠিন কাজ আসলো, সন্তানরা বিদেশ যাবে অথবা বিদেশ থেকে বাড়িতে আসবে, মেয়েটার বিবাহের প্রস্তাব বিভিন্ন স্থান থেকে আসলো, ছেলেটার বিবাহের প্রস্তাব বিভিন্ন দেশ থেকে আসলো, বিভিন্ন স্থান থেকে আসলো, অথবা আমি একটা ব্যবসা বাণিজ্য দেব, অথবা আমি আগামীকাল অমুক জায়গায় সফর করব। এমন একটা কঠিন সময়ে, কঠিন সময়ের বালাইটা যদি আপনি জানতে চান, তাহলে সুন্নত হইল ঘুমাইবার আগে।